একজন রাজা ছিল। ওই রাজার চোখে হঠাৎ করে একটা সমস্যা দেখা দেয়। তো সেই রাজার চোখের সমস্যা ঠিক করার জন্য বহু জায়গায় যায়, বহু ডাক্তারের কাছে যায়, কিন্তু চোখের সমস্যাটা ঠিক হয় না। এমন সময় সেই রাজ্যে একজন সন্ন্যাসীর আগমন ঘটে। সন্ন্যাসীর আগমন ঘটার পরে রাজা জানতে পারে যে আমার রাজ্যে একজন সন্ন্যাসী এসেছে এবং তার কাছে গেলে অনেক সমস্যারই সমাধান পাওয়া যায়। তো এটা জানার পরে রাজা ভাবে যে তাকেও ওই সন্ন্যাসীর কাছে যাওয়া উচিত এবং সে যায়। ওই সন্ন্যাসীর কাছে যাওয়ার পরে সন্ন্যাসী রাজার সমস্ত সমস্যাটা পুরোটা শোনে। শোনার পরে রাজাকে একটা অদ্ভুত পরামর্শ দেয়। রাজাকে বলে যে আপনার যে সমস্যাটা হয়েছে সেটা সমাধানের জন্য আপনি এখন থেকে প্রত্যেকটা জিনিস লাল চোখে দেখবেন, মানে প্রত্যেকটা জিনিসকে লাল দেখতে হবে, সেভাবে আপনাকে দেখতে হবে। যদি প্রত্যেকটা জিনিস আপনি লাল দেখেন তাহলে আপনার সমস্যা ঠিক হয়ে যাবে, চোখে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তো রাজা রাজা ভাবে এটা তো আমার জন্য খুবই সহজ। সে রাজ্যে এসে সবাইকে জানিয়ে দেয়, তার রাজ্যে সবাইকে জানিয়ে দেয় যে আমার সামনে যাই আসবে সবকিছু লাল রং করে দিতে হবে, যাতে আমি সবকিছু লাল দেখি। আমি যদি সবকিছু লাল দেখি তাহলে আমার চোখের সমস্যাটা দূর হয়ে যাবে। এরপর রাজ্যের সবাই তো এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। রাজা যেখানে যায় তার চোখের সবকিছুতে লাল রং ঢেলে দিতে শুরু করলো। লাল রং ঢেলে দিলে সবকিছু লাল হয়ে যায়। রাজা কিন্তু এতে খুশি। তার সামনে রাজ্যে সবকিছু, এমনকি দরজা, জানালা, চেয়ার, তার সিংহাসন সবকিছু লাল করে দিল। এবং এটা করার কারণে এক সময় দেখা গেল তার চোখের সমস্যা প্রায় ঠিক হয়ে গেছে। এই সময় সে সন্ন্যাসীকে ডেকে পাঠালো। তো সন্ন্যাসী যখন আসলো, সন্ন্যাসী যখন রাজ্যে ঢুকছে, তখন সন্ন্যাসী ঢোকার সময় রাজার যে প্রজারা আছে তারা সবাই মিলে ওই সন্ন্যাসীর গায়ে লাল রং ঢেলে দিল এবং বলল যে আসলে রাজা তো সবকিছু লাল দেখতে চাই এবং দেখো আমরাও কিন্তু লাল রঙে নিজেদেরকে রাঙিয়ে নিয়েছি, আর তোমাকেও যাতে লাল দেখা যায় সেই জন্য তোমাকেও রং ঢেলে লাল করে দিলাম। তো এতে সন্ন্যাসী খুবই রেগে গেল। সে রাজার কাছে গেল এবং বলল যে আমাকে এটা করার দরকার কি ছিল? তো রাজা বলল যে আমি তো সবকিছু লাল দেখতে চাই, আমি সমস্ত বস্তু এমনকি সমস্ত প্রজাদেরও লাল রং করে আমার সামনে আসতে বলেছি, তাই তোমাকেও লাল করে দেওয়া হয়েছে। এই সময় ওই সন্ন্যাসী তাকে বলল, দেখেন আপনি লাল রং দেখবেন বলে সবকিছু লাল করার চেষ্টায় আছেন, কিন্তু আপনি যদি শুধু আপনার চোখে একটা লাল রঙের চশমা পরতেন তাহলে কিন্তু আপনি সবকিছু লাল দেখতে পারতেন। কিন্তু আপনি সেটা না করে সমস্ত কিছুকে লাল করার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়লেন।
রাজার এই সময় কিছু উপলব্ধি হলো। গল্পটা এখানে শেষ, এবং ওই গল্প গল্পটা থেকে আমাদের উপলব্ধি হওয়া জরুরি যে আমরা নিজে ঠিক না হয়ে সবকিছুকে ঠিক করার জন্য ব্যস্ত হয়ে যাই। আমরা যদি নিজে শুধরে যাই, নিজের দৃষ্টিভঙ্গি যদি বদলাই, আমরা নিজে ভালো হলে পুরো পৃথিবীটা ভালো হবে, পুরো পৃথিবী সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ যদি নিজের জায়গায় থেকে শুধু নিজেকে ভালো করে, নিজের দৃষ্টিভঙ্গিটা ভালো করে, তাহলে সবকিছু কিন্তু ভালো হতে বাধ্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনোদিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আবার আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।